বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আলোচনাতে যে বিষয়গুলো থাকছে তার শিরোনামগুলো আগে শুরু করছি। অবসর কল্যাণ বোর্ড বিলুপ্ত হচ্ছে, সার্বজনীন পেনশন চালু হচ্ছে, এটা তথ্যটা সঠিক নয়। আজকে মিটিংয়ে কী সিদ্ধান্ত হয়েছে তাও আপনাদেরকে জানাবো। তারপর ঈদের আগে শিক্ষকরা শতভাগ উৎসব ভাতা চায়, এই বিষয়ে মাননীয় শিক্ষামন্ত্রী কোনো মুখ খুলেন নাই, ওনাকে আরেকবার এই বিষয়টা জানানো হবে, এই বিষয় নিয়েও কথা বলবো। শিক্ষকদের বদলি স্থগিত করা হয়েছে, স্থগিত মানে বন্ধ নয়, এটাকে আবার পুনরায় চালু করতে হবে, সেই জন্য আমরা কি কি চেষ্টা তদবির করছি এই বিষয়গুলো নিয়েও জানাবো। এবং শিক্ষকদের প্রশিক্ষণ অর্থাৎ জীবন জীবিকা এবং ডিজিটাল প্রযুক্তি, এই দুইটা বিষয়ে শুধুমাত্র সাধারণ শিক্ষকদের ট্রেনিং হবে দশ তারিখ থেকে চোদ্দ তারিখ, এই বিষয় নিয়েও কথা বলবো। সম্মানিত দর্শক শ্রোতা, আজ দোসরা জুন মাননীয় শিক্ষামন্ত্রীর উপস্থিতিতে একটা মিটিং হয়। সেই মিটিংয়ে মাননীয় শিক্ষামন্ত্রী জানতে চান যে শিক্ষকদেরকে সার্বজনীন পেনশনে ঢোকানো হচ্ছে কিনা, এই মর্মে কোনো চিঠি ইস্যু করা হয়েছে কিনা তা জানতে চান। এরপর মাউশি এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের অ্যাডমিন টু জনাব শাহিদুল খবির স্যার উত্তর দেন যে না, এই মর্মে কোনো প্রকার চিঠি ইস্যু করা হয় নাই। তখন মাননীয় শিক্ষামন্ত্রী জানতে চান কিছু কিছু এলাকায় শিক্ষকদেরকে চাপ দেওয়া হচ্ছে, এ বিষয়ে আপনার মতামত কি? তখন বলল যে আমরা একটা জায়গা থেকে শুনতে পেরেছি যে শিক্ষকদেরকে চাপ দেওয়া হচ্ছে, তবে এই মর্মে আমরা কোনো প্রকার চিঠি ইস্যু করি নাই। অর্থাৎ আপনারা ভয় পাবেন না, সার্বজনীন পেনশন শিক্ষকদের জন্য বাধ্যতামূলক নয়, এই বিষয়টা আজকে স্পষ্ট করা হয়েছে। এবার আসেন দ্বিতীয় বিষয়ে যাই, যে আমরা অনেক দিন যাবৎ আশায় আছি, মাননীয় শিক্ষামন্ত্রী যেহেতু আমাদেরকে আশ্বস্ত করেছেন যে শিক্ষকদের বৈষম্যগুলো দূরীকরণের জন্য উনি কাজ করছেন, এই চলতি বাজেট থেকে শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা দেওয়া হবে কিনা এই বিষয়ে এখনও মাননীয় শিক্ষামন্ত্রী মুখ খুলেন নাই। তবে পাঁচ তারিখে বা তার পরবর্তীতে অনেকগুলো শিক্ষক সংগঠন মাননীয় শিক্ষামন্ত্রীর সাথে কথা বলবেন। যেহেতু আমরা দীর্ঘদিন যাবৎ শিক্ষি ঈদ বোনাস পেয়ে যাচ্ছি, আমাদের উৎসব ভাতাটা শতভাগ করা যায় কিনা এই চলমান বাজেট থেকেই, এবং মাননীয় শিক্ষামন্ত্রী যদি জানতে চান যে অর্থ থেকে যোগান দেওয়া হবে, আমরা হয়তোবা তাও ওনাকে কিছু আইডিয়া দিব যে সরকার ইচ্ছে করলে যে কোনো সময় আমাদেরকে উৎসব ভাতা দিতে পারেন চলমান বাজেট থেকেই, এর জন্য নতুন করে কোনো বরাদ্দর দরকার পড়বে না। আমরা মাননীয় শিক্ষামন্ত্রীকে তুলে ধরব, দেখি মাননীয় শিক্ষামন্ত্রী আমাদেরকে কি করেন। তাছাড়া আগামী বাজেটে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বর্ধিত হচ্ছে মর্মে যে একটা খবর আমরা শুনেছি, এটাও কিন্তু সঠিক নয়। বাজেটে বরাদ্দ দেওয়ার পর মাননীয় শিক্ষামন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী মিলে যে সিদ্ধান্ত নেবেন এটা হয়তোবা আমরা জানতে পারবো, এখন না, বাজেটের পর। তারপর আসেন সারা বাংলাদেশে মাস্টার ট্রেনারদের নয়, স্পষ্ট করে বলছি, সাধারণ শিক্ষক, অর্থাৎ আমি কোনো মাস্টার ট্রেনার না, আমি জীবন জীবিকার শিক্ষক। আমার ট্রেনিং শুরু হবে দশ তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত। যদিও আমরা শুনেছিলাম তেরো তারিখ থেকে আমাদের ঈদুল আজহার ছুটি, একদিন ছুটি বর্ধিতকরণ করে হয়তোবা আমাদেরকে এই ট্রেনিং কাজটা করানো হবে। শুধুমাত্র ডিজিটাল প্রযুক্তি এবং জীবন জীবিকার শিক্ষকরা এসে ট্রেনিং পাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটা আর দীর্ঘায়িত করতে চাই না। বদলি প্রত্যাশী শিক্ষকরা অনেক কষ্টে আছেন, দূর দূরান্তে আছেন, ম্যানেজিং কমিটির চাপে আছেন, কিছু কিছু জায়গায় প্রতিষ্ঠান প্রধানরাও চাপে রেখেছেন। ফলশ্রুতিতে তারা মুক্তি চায়, তারা নিজ এলাকায় আসতে চায়। এই বিষয়গুলো আমরা বিভিন্ন দফতরে দৌড়াদৌড়ি করে যখন যৌক্তিক আকারে পৌঁছে দিয়েছি, মাননীয় শিক্ষামন্ত্রীর নির্দেশনায়, মাননীয় শিক্ষামন্ত্রীর নির্দেশনাক্রমে মাউশি, মেমিস এবং কারিগরি শিক্ষা বোর্ড তারা একটা খসড়া প্রস্তাবনা করে মিটিং করেছে। মাননীয় শিক্ষামন্ত্রী একজন শিক্ষা কর্মকর্তার পরামর্শের কারণে আপাতত স্থগিত করেছেন। আমরা বলতে চাই যে এই স্থগিতকৃত বদলি দ্রুত চালু করতে হবে এবং নির্দেশনা দিতে হবে, কোনো মিউচুয়াল ট্রান্সফার নয়, সবাইকে বদলির আওতায় আনতে হবে, যেমনটা খসড়া প্রস্তাবনায় করা হয়েছিল। আমরা চাই যে মাননীয় শিক্ষামন্ত্রী সেই ব্যবস্থা করবেন এবং আমরা অনেক এমপিদের কাছে আমরা এই বিষয়টা নিয়ে গিয়েছি, আমরা মেইল করেছি, বিভিন্ন জায়গায় বলেছি। তারা এই বাজেট অধিবেশন ছয় তারিখ থেকে শুরু হবে, তারা মহান সংসদে এই বিষয়গুলো উত্থাপন করবেন বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। এবং মাননীয় শিক্ষামন্ত্রী যদি বদলি চালু না করেন, সকল বদলি প্রত্যাশী যতগুলো সংগঠন আছে সবাইকে নিয়ে একটা জোটবদ্ধ হয়ে আমরা বদলি আদায়ের জন্য সর্বোচ্চ কর্মসূচি দিতেও আমরা বাধ্য হব। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি প্রত্যেকটা বিষয় আপনাদেরকে অবহিত করতে পেরেছি। আশা করি ভালো থাকবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।